নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূল নেতাদের পুজো, মানে তৃণমূল নেতা মন্ত্রীদের পুজো বলে বেশ কিছু কথিত আছে যে অমুকের ওই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তৃণমূলের মন্ত্রী সুজিত বোসের পুজো, চেত্রা অগ্রণী যে ববি হাকিমের পুজো মন্ত্রী, সুরুচি সংঘ অরূপ বিশ্বাস মন্ত্রী তার পুজো, এরকম একসময় পার্থ চট্টোপাধ্যায়ের নাকতলা উদয়ন সংঘ বা সুব্রত মুখোপাধ্যায়ের একডালিয়া এভারগ্রিন, এরকম তৃণমূল নেতা মন্ত্রীদের নামে নামে পুজো এটা চালু ছিল। অনেক কাউন্সিলর টাউন্সিলর আছেন যারা হচ্ছে বিভিন্ন তাদের নামে পুজো, মানে অমুক পুজোটা অমুক দাদার বা অমুক নেতার বা অমুক মন্ত্রীর। তো বিজেপি সেই অর্থে সেরকম কিছু ছিল না, মানে বিজেপির অমুক নেতার পুজো মানে তমুক নেতার পুজো এরকম বিষয়টা ছিল না। একমাত্র এখন যেটা দেখা যাচ্ছে sajal ghosh মানে বিজেপির কাউন্সিলর, তার পুজো বলে কথিত হচ্ছে বা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। এটা অবশ্য sajal ghosh-এর পুজো বা বিজেপি নেতা sajal ghosh-এর পুজো হিসাবে খ্যাতি ছিল না, এই খ্যাতি অনেকদিন আগেই পেয়েছেন। তার পিতা ছিলেন প্রদীপ ঘোষ, যিনি কংগ্রেসে থাকতে এই পুজোকে বাড়িয়েছিলেন, তারপরে তৃণমূলে এসেছিলেন, তারপরে sajal ghosh যখন তৃণমূলে ছিল তিনিও বাবার সঙ্গে এই পুজো প্রধান উদ্যোক্তা ছিলেন। তো যাই হোক, এখন sajal ghosh বিজেপিতে যাওয়া এবং তারপরে লেবুতলা পার্কের পুজোর দায়িত্ব নেওয়া, তার থেকে এখন কিছুটা চালু হয়েছে যে sajal ghosh-এর পুজো বা লেবুতলা পার্কে sajal ghosh প্রধান উদ্যোক্তা, এই একটা ব্যাপার হয়েছে বা একটা মিথ তৈরি হচ্ছে। তো যাই হোক, এখন sajal ghosh হচ্ছে পুজোর বিষয় বা লেবুতলা পার্কে আজকে না, প্রায় নয় নয় করে 25-30 বছর ধরে লেবুতলা পার্ক বিভিন্ন পুজোর বছরে হচ্ছে পুজোতে থিমের ব্যাপারে কিছু তারা চমক রাখতেন বা রেখেছেন। তো এবারও যখন অপারেশন সিঁদুর হয় মে মাসে, তখন sajal ghosh কে অনেকেই জিজ্ঞেস করেছিল বা তিনিও ঘনিষ্ঠ বৃত্তে বলেছিলেন যে এবার তার থিম হবে অপারেশন কি বলে সিঁদুর। তো সেই বিষয়ে এগোতে থাকে, কাউকে কারোর কারোর কাছে বলেছিলেন যে না, এখনো আমি সেরকম ফাইনাল কিছু করিনি। তা যাই হোক, পরবর্তীকালে সেই পুজোর প্রোমো ইতিমধ্যেই হচ্ছে প্রকাশিত হয়েছে বা যে তা সেটা পাবলিকলি এসছে এবং সেটা সমাজ মাধ্যমও ঘুরছে। তা আমি sajal ghosh-এর পুজোর এবার প্রোমোটা আপনাদের একটু দেখিয়ে দিই।
আপনারা দেখলেন সজল ঘোষের এবার অপারেশন সিঁন্দুর, মানে লেবুতলা পার্কে যেটা হতে চলেছে থিম সেইটা। তো এইটা ঠিকই ছিল, কিন্তু চুপিসারে যে আরেক জায়গায় হচ্ছে আরেক নেতা বিজেপির, তিনিও যে এবার কোমর বেঁধে নেমে পড়েছেন এই বিষয়টাতে বা তার এলাকাতে, সেটা অনেকের জানা ছিল না। যাই হোক, এখন হচ্ছে সেই তার সার পুজোরও হচ্ছে প্রোমো এসে গিয়েছে। তো আমি বলছি এই কারণেই যে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বা কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনিও হচ্ছে এবার কি বলে নেমে পড়েছেন কোমর বেঁধে। তার পুজোর থিমও কিন্তু হচ্ছে অপারেশন সিঁন্দুর, এবং এই পুজো হচ্ছে Balurghat New Town club and পল্লী পাঠাগারে। এখানে পুজোর সভাপতি সুকান্ত মজুমদার, এবং সুকান্ত বাবুরও থিম হচ্ছে ওই অপারেশন সিঁন্দুর, বা তাদের পুজোর বালুরঘাট নিউ টাউনের পুজোর হচ্ছে থিম হচ্ছে অপারেশন সিঁন্দুর। এবং ভাবনায় যে প্রোমো এসছে তাতে ভাবনায় সুকান্ত মজুমদারের নাম রয়েছে। তো আমি একটু সুকান্ত বাবুর পুজোর একটু প্রোমোটা আপনাদের দেখিয়ে দিই। তো ব্যাপারটা হলো যে সুকান্ত মজুমদারও বোধহয় মানে যেহেতু আপনারা জানেন যে সজল ঘোষের পুজো, সজল ঘোষের পুজো গত কয়েক বছর ধরে বেশ মানে সজল বিজেপি যাওয়ার পরে বিজেপির নেতা টেতাদের নিয়ে এসে <clears throat> উদ্বোধন টুদ্বোধন করার ব্যাপারে তিনি অনেকটাই উদ্যোগী হয়েছেন। বা আপনারা জানেন গতবারের আগের বার মানে যে 2023 সালে যে পুজো হয়েছিল সেখানে তার চমক ছিল রাম মন্দির। সেই রাম মন্দিরের পুজোতে এসেছিলেন মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শুভেন্দু অধিকারী ছিলেন। এবং দলে আপনারা জানেন যে sajal ghosh শুভেন্দু অনুগামী বলেই পরিচিত, তো অমিত শাহকে এনেছিলেন। সজল ঘোষের পুজোতে এখন বিজেপি নেতারা যান, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ্য বিজেপির অনেক নেতারা যান। তো এবার শোনা যাচ্ছে যে সুকান্তবাবু পিছিয়ে থাকবেন না, তিনি যেমন অপারেশন সিঁন্দুর করেছেন, মানে sajal ghosh শুধু অপারেশন সিঁন্দুর করতে পারেন বিষয়টা তা নয়, সুকান্তবাবু বলেছেন যে অপারেশন সিঁন্দুর তিনিও করতে পারেন। তা এই সিঁদুরের লড়াই বঙ্গ বিজেপিতে দুই নেতার। তো সুকান্তবাবু শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রী টন্ত্রী নিয়ে আসতে পারেন, মানে তারও চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, যেটা শোনা যাচ্ছে বা তার ঘনিষ্ঠ বৃত্ত থেকে শোনা যাচ্ছে। সজলের পুজো যেমন গ্ল্যামারাস, কেন্দ্রীয় মন্ত্রীরা আসেন, বিজেপি নেতৃত্ব আসেন, সুকান্তবাবু পুজোতেও হচ্ছে, হতে পারে সেটা উত্তরবঙ্গ বা বালুরঘাটে, কিন্তু তিনিও কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়ে এসে উদ্বোধন বা কিছু না হলে রাজ্যপালকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে উদ্বোধন টুদ্বোধন করাবেন, এরকম পরিকল্পনা হচ্ছে। তো যেটা হলো যে বিজেপি নেতাদের এই দুর্গাপুজো নিয়ে এরকম ধরনের উৎসাহ ছিল না। তবে প্রতিবারই দেখা যাচ্ছে ইলেকশনের আগে হচ্ছে বিজেপি নেতারা পুজো টুজো নিয়ে খুব উৎসাহিত হয়ে পড়েন। যেমন আপনারা জানেন যে 2020 সালে 19-এ লোকসভা ভালো ফল করার পরে 20 সালে যে ইজেডসিসিতে পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্র যেটা সল্টলেকে, সেখানে যে মুকুল রায় এবং তৃণমূল থেকে যোগ দেওয়া সব্যসাচী দত্ত, তারা বিজেপি, রাজ্য বিজেপির তরফে দুর্গাপুজোর একটা সূচনা করেছিলেন। তো সেবার ভালোই হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভার্চুয়ালি সেই পুজোর উদ্বোধন করেছিলেন, অমিত শাহ এসেছিলেন, সেটা হই হই ব্যাপার হয়েছিল। পরের বছরই ভোট, কিন্তু ভোটে 21-এর ভোটে ফল খারাপ হওয়ার পরে 21-এর পুজোটা নমনম করেই হয়েছিল। তো 21 সালে সুকান্ত মজুমদার যখন সভাপতি হন, তিনি কি বলে 22 সালে বলেছিলেন যে তিনি আর হচ্ছে এই পুজোটাকে খুব বড় করে করতে চান না, কারণ হচ্ছে 3 বছর করা দরকার, তাই 22 সালে হবে। কিন্তু একটা চমক তিনি দিয়েছিলেন যে মহিলা পুরোহিত দিয়ে হচ্ছে তিনি পুজো করাবেন। তো সেই মতো হচ্ছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা এবং এডুকেশনের স্নাতকোত্তর সুলতা মণ্ডল, সুকান্ত মজুমদারের বিশেষ পরিচিত এবং তারই জেলা গঙ্গারামপুরের বাতাসকুড়ির বাসিন্দা। তো সুলতা মণ্ডল মহিলা পুরোহিত, তাকে দিয়ে পুজো করানো হবে এবং ওটাই শেষবারের মতো পুজো হবে বিজেপির ব্যানারে 22 সালে, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। তো পরবর্তীকালে সে সুলতা মণ্ডল বা মহিলা পুরোহিতকে দিয়ে পুজো করানো হয়েছিল। তারপরে যেটা হয়েছিল যে 23 আর যে কি বলে 24-এ সেরকম কিছু হয়নি বিজেপির ব্যানারে, তবে বিজেপির একটা সাংস্কৃতিক ফ্রন্টের ব্যানারে ইজেডসিসিতে পুজো হয়েছিল, বিজেপির নেতা নেত্রীরা সেখানে কেউ কেউ হাজির হয়েছেন। তো এবার আবার শোনা যাচ্ছে যে 25 সালে আবার হচ্ছে ইজেডসিসিতে ওই সাংস্কৃতিক শাখা তারাই করবে, যেখানে রুদ্রনীল ঘোষরা রয়েছেন, এবং এবার নাকি আবার একটু জমজমাট করে পুজোর আয়োজন করা হচ্ছে, কারণ সামনের বছর আবার ভোট আছে। তো এখন বিজেপি রকম ভোট এলে আর কি একটু বিজেপি জাঁকজমক করে পুজো করা, দুর্গা পুজো করা হচ্ছে, একটা প্রবণতা বাড়ে, সেটা দেখা যাচ্ছে। যেটা 20-তে হয়েছিল আবার এবার 25-এ হবে, তার উদ্যোগ টুদ্যোগ চলছে। যদিও রাজ্য বিজেপি এখন বলছে যে রাজ্য বিজেপির ব্যানারে কোনো পুজো হয় না। তো এখন যেটা হলো যে সুকান্ত মজুমদার এখন রাজ্য সভাপতি নেই, তিনি এখন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তো তিনিও হচ্ছে পুজোর বিষয়ে আবার নেমে পড়েছেন পুরোপুরি, এবং তিনিও গ্ল্যামারের ভাগিদার হতে চান যে সুকান্ত মজুমদার ভাবনায় হচ্ছে, চিন্তা ভাবনা হচ্ছে পুজো হতে পারে। এবং এই অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর মোটামুটি অপারেশন সিঁদুর হওয়ার পরেই sajal ghosh এরকম, কারণ sajal ghosh প্রতি বছরই দেখা গেছে সেই বছরে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা যেখানেই হোক, মানে আমাদের দেশে হোক বা বিদেশে হোক, এরকম অনেক ঘটনাগুলিকে তারা তুলে ধরে একটা চমক দেওয়ার চেষ্টা করেছেন এবং ব্যাপক ভিড় হয় সেই চমক দেখার জন্য। তো এবার হচ্ছে কলকাতাতে সজল ঘোষদের পুজো বা লেবুতলা পার্কের পুজো বা যদি বলি সন্তোষ মিত্রের পুজো, সেটা ভিড় টানাতে রেকর্ড করার ক্ষেত্রে তাদের প্রচুর রেকর্ড রয়েছে, তো সেটা বিষয় না। তো এখন সুকান্ত মজুমদারও এবার নেমেছেন বালুরঘাটে হচ্ছে এরকম একটা চমক দেওয়ার জন্য, এবং তিনিও যে চমক দিতে পারেন দুর্গাপুজোর বিষয়ে বা তার ভাবনাতে থিম হতে পারে, এইটাতে তিনি এবার নেমেছেন। এখন দেখা যাক যে বঙ্গ বিজেপিতে এই সিঁদুরের লড়াই, যেটা আমি বলেছি থাম্বনেলে যে এই অপারেশন সিঁদুর নিয়ে থিম দুই নেতার, সিঁদুরের লড়াইয়ে কে কি বলে শেষ কথা বলেন বা কে জেতেন তার অপেক্ষায় আমরা থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।